আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আহবাব প্যালেস টু এর আপডেট দেওয়ার জন্য ভিডিওতে চলে আসলাম। আপনারা চমৎকার একটি থ্রি ডি ডিজাইন দেখতে পাচ্ছেন। আহবাব প্যালেস টু এর ডিজাইনটা প্লটের মধ্যে সাইনবোর্ডে স্থাপন করা হয়েছে, প্লট পরিষ্কার করা হয়েছে। এটা নয়শত বাইশ Bashundhara river view C block, এবং পাশের যে প্লটটা দেখতে পাচ্ছেন এটা নয়শত তেইশ নাম্বার প্লট। এই জোড়া প্লটেই ইনশাআল্লাহ আহবাব প্যালেস টু এর কার্যক্রম শুরু হবে অতি সত্বর। আপনাদেরকে আমরা আপডেট জানাবো প্রতি মুহূর্তে ইনশাআল্লাহ। এইটা অ্যাভিনিউ রাস্তা, অ্যাভিনিউ রোডের দুইটা প্লট পরে আদ্দিন মেডিকেল কলেজ হসপিটালের স্টাফ বাস রাখা আছে এখানে। দুইটা প্লট পরেই তৃতীয় এবং চতুর্থ নাম্বার প্লট আমাদের, এবং এই প্লটের সাতটা প্লট পরেই বসুন্ধরা লেক। লেকের সংস্কার হলে এটা হাতিরঝিল ধানমন্ডি লেকের মতো চমৎকার একটা দৃশ্য হবে এখানে ইনশাআল্লাহ। খুবই চমৎকার মনোরম লোকেশনে ইনশাআল্লাহ আহবাব প্যালেস টু হতে যাচ্ছে, দশতলা ভবন। আমাদের অলরেডি অনেকগুলো ফ্ল্যাট সেল হয়ে গেছে, অল্প কিছু শেয়ার বাকি আছে। যারা আগ্রহী আছেন অনুরোধ থাকবে অতি সত্বর যোগাযোগ করে আপনার ফ্ল্যাট কনফার্ম করুন। এখানে যেই খরচে আপনারা ফ্ল্যাট পাবেন, ল্যান্ড শেয়ারের ভিত্তিতে আমরা নির্মাণ কাজ করছি সম্পূর্ণ স্বচ্ছতার সাথে। ইনশাআল্লাহ রেডি হওয়ার সাথে পনেরো থেকে বিশ লাখ টাকা প্রফিটে আপনি সেল করে দিতে পারবেন এবং সাথে সাথে ভাড়া দিতে পারবেন, অথবা নিজে বসবাস করতে চাইলে খুবই চমৎকার বসবাসের জন্য এই জায়গা। খুব কাছেই বসুন্ধরা স্কুল অ্যান্ড কলেজ হতে যাচ্ছে। এছাড়া লেক, শিশু পার্ক, মার্কেট সবকিছুই একেবারেই হাতের নাগালে। খুবই চমৎকার লোকেশন, খুবই চমৎকার জায়গা। ইনশাআল্লাহ আমাদের নির্মাণ কাজের আপডেট আপনাদেরকে প্রতি মুহূর্তে আমরা দিব। নিচে ডিটেইল দেওয়া হয়েছে, Ahbab palace two, block C, plot number নয়শো বাইশ, নয়শো তেইশ, Bashundhara river view, south Keraniganj, Dhaka তেরোশো এগারো। এবং ফ্ল্যাট সাইজ আঠারোশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, দুটো প্রকারেরই ডিটেইল এখানে দিয়ে দেওয়া আছে। তো সবাইকে জাজাকুমুল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।